বাদলদা আছে, উজ্জ্বলদা আছে, বাচ্চুদা আছে, বিমানদা আছে, সুব্রতদা আছে, প্রত্যেক নেতা নেত্রী দলের সবাই এখানে উপস্থিত আছেন। সবাইকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিব্যি দিয়ে চললাম। যদি এই দলকে ভালোবাসেন, যদি মনে করেন এই দলের জন্য আপনাদের সম্মান, তাহলে এই 5-6 মাস জিজান দিয়ে লড়াই করুন। যেখানে যা অসুবিধা হবে গোটা জেলা trinamool congress আপনাদের সঙ্গে আছে। আমি এখানে গল্প করতেও আসি না আর তোলা তুলতেও আসি না। সব যারা দলের সঙ্গে থাকবেন না, সব চাবি মেরে দেবো। কিন্তু দলের কাজ করবেন না আর ফুর্তি মারবেন, এটা সম্ভব নয়। সবাইকে দল করতে হবে, দলের জন্য সময় দিতে হবে।